আটই আগস্ট দিনব্যাপী সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির উদ্যোগে ইন্স্যুরেন্স বিষয়ে বেসিক ট্রেনিং ও ওয়ার্কশপ কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় নেতৃত্ব দেন ব্রাঞ্চ ম্যানেজার নাজমুল হোসেন বিপ্লব এবং এজিএম হাক্কানী খন্দকার।
মনে রাখতে হবে, আপনাকে যদি ম্যাচিউরড হইতে হয়, আপনাকে যদি সাকসেসফুল হইতে হয়, আপনার সিনিয়রকে মেনেই কিন্তু আপনাকে কি করতে হবে, সফল।
হ্যাঁ, করে শুনলেন, এত লেট করেন না, লেট করলে তাই লাভ হইব না।
আমরা কারা কারা রাজি আছি সিনিয়রকে মানার ক্ষেত্রে?
লেট লেট করলে তাই লাভ হইব না।
সিনিয়রদের জন্য একটা করতালি হওয়া উচিত না?
ট্রেনিং সেশনে অংশগ্রহণকারীদের বীমা খাতের মৌলিক ধারণা, গ্রাহক সেবা উন্নয়ন এবং ব্যবসায়িক দক্ষতা বৃদ্ধির নানা দিক তুলে ধরা হয়। কর্মশালার শেষে ব্যবসায়িক ক্ষেত্রে উল্লেখযোগ্য পারফরমেন্সের স্বীকৃতিস্বরূপ সেরা এজেন্টদের পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের প্রশিক্ষণ ও সম্মাননা কার্যক্রম এজেন্টদের আরও উৎসাহিত করবে এবং গ্রাহকদের কাছে উন্নত মানের সেবা প্রদানে অনুপ্রাণিত করবে।